এই হচ্ছে কি আমার সবজি নটটা। আমার বাসার ভিতরে সবচাইতে বেশি ডাকাডাকি করে হচ্ছে কি ও। দেখেন ওর চোখগুলা জাস্ট দেখেন, খুব ভালো, খুব ভালো একটা কবুতর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন ৮টার মতন বাজে। তো কিছুক্ষণ আগে জাস্ট ঘুম থেকে উঠে আসছি। এখন কবুতরগুলোকে ছাড়বো ফ্লাই করার জন্য। আমি বলছিলাম যে আমি এখন থেকে সকাল সকাল কবুতরগুলোকে ছেড়ে দিব, সারাদিনই যেন ওরা বাইরে থাকতে পারে এবং সারাদিন যেন ওরা ফ্লাই করে। ওদের ফ্লাইং টাইমটা বাড়াতে হবে, কারণ ওরা অনেকদিন যাবৎ না উড়ার কারণে কবুতরগুলো এখন তেমন একটা উঠতেছে না। তো সবগুলো কবুতরকে এখন ছাড়বো, ছেড়ে উড়াবো, দেখি যে কতক্ষণ উড়ে। এই যে এখানে সবজি কবুতরটা কালকা এখানেই রয়ে গেছিলো, এটা হচ্ছে গিয়ে নটটা। আর এই যে গিরিবাসটা হয়েছে গিয়ে আমার খুবই পছন্দের একটা গিরিবাস, এটা একটা মাদি গিরিবাস হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কবুতর হয়েছে মাশাআল্লাহ। আর এই কবুতরগুলো খুব ভালো উড়ে। তো আমি দরজাটা খুলে দিই, এটা খুলে দিলাম। আর এখানে আমার দুইটা নর আছে, নরের দরজাটা খুলে দিতেছি, এটাও খুলে দিই। ভিতরে ওই যে ভিতরে দুইটা নর কবুতর আছে। আচ্ছা, এটাকে একটু খুলে দিতে হবে। আচ্ছা, নরের খাঁচা এবং মাদির খাঁচা দুইটাই খুলে দিছি। এখন জাস্ট কবুতরগুলো বের হওয়ার পালা। দেখি যে আগে আগে কোন কবুতরগুলো বের হয়। ওই যে মাদিটা সামনে আসছে, মাদিটা মেবি বের হবে। ও দেখতেছে কি যেন। এক এক করে কবুতরগুলো বের হইতেছে। এই দেখেন, ওই যে ওপরে তিনটা গিয়ে নামলো, বাকি ভিতরে কিছু কবুতর আছে। ওই যে আমার পছন্দের মাদি কবুতরটা এখনো ভিতরে আছে, যে গিরিবাজ তিনোটাই একসাথে আছে। তো ওরা গেলেই দেন আমি একটু ভয় দেখিয়ে উড়াবো। গিরিবাজ এখানে আছে হচ্ছে গিয়ে কয়টা, চারটা। হ্যাঁ, চারটা একসাথে আছে। এই আমার গিরিবাজ হচ্ছে কি তাহলে চারটা না? চারটা গিরিবাজ। আর একটা সবজি কবুতর আছে। এই যে কবুতরগুলো ফ্লাই করতেছে, দেখছেন? খাকি নরগুলা, এখানে খাকি নরগুলার বাচ্চাগুলা ফ্লাই করতেছে, এগুলা ফ্লাই করবে। এই যে ওরা শুরু করে দিছে, তো গাছে বইতেছে। বাচ্চাটা খুব ভালো উড়ে। এই যে এটা, ওই যে আরেকটা কবুতর উড়ে গেল। এখন যার একটা কবুতর আছে, গিরিবাসের বাচ্চাটা আছে, এটা উঠলেই আমার সবগুলো কবুতর বের হয়ে গেছে। আর উপরে ফ্লাই করতেছে, বেশিরভাগ কবুতর গাছে বয়ে গেছে, কিছু সম্ভব কবুতর আর কি উপর দিয়ে ফ্লাই করতেছে।
আচ্ছা, তো এখন 6টার মতন বাজে। আমি এই সকালে কবুতরগুলোকে ছাড়ছিলাম, এই মাত্র জাস্ট ভিতরে সবগুলা ঢুকছে, খাবার দিছি, এই মাত্র ঢুকছে। পরের ভিডিও করা হয়নি, আপনাদেরকে দেখানো হয়নি। তো আমার এই ধাপড়িটার ভিতরে সবগুলো কবুতর ঢুকে গেছে, নর্মালি সবগুলো একসাথে। ভিতরে প্রচুর মারপিট চলতেছে। তো এখন এক এক করে কবুতর ধরবো, কিছু নর আজকে আপনাদেরকে ধরে ধরে দেখাবো। তো যেগুলোকে ওইখানে আমি শিফট করব ওইগুলোকে আমি ধরবো। আচ্ছা, তো ফার্স্টে আমার একটা ওই পাল্লা করা নটটা ধরছি, ওকে ওই খাঁচায় দিয়ে দিছিলাম। এই যে দেখেন কবুতরগুলা কিরকম, অবশ্যই একটু নিচে কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে কি আমার পাল্লা করা একটা নর, খুবই সুন্দর একটা কবুতর। তো তেমন একটা খাবার খায় নাই, ওই ধাপড়ির ভিতরে দিয়ে আবার খাবার দিতে হবে, তো ওকে রেখে দেই। একটা কবুতর, এর আগে যে কবুতরটা দেখাইলাম ওইটার বাচ্চা হচ্ছে গিয়ে এটা। দেখেন একবারে বাবার মতন কালার আসছে। এই যে কবুতরটা খেয়ে একবার টইটম্বুর হয়ে আছে। এটা হচ্ছে কি যে আগে যে দেখাইলাম পাল্লা করা কবুতরটা, ওইটার বাচ্চা হচ্ছে কি এটা। এটাও নর হয়েছে, খুবই সুন্দর একটা কবুতর, লেজ পাখা সব এভরিথিং ওর বাবার মতন পাইছে। শিফট করি না অনেকদিন ধরে, করবো করবো বলে। এটা হচ্ছে কি আমার খাকি একটা নর, খুব ভালো ফ্লাই করতে, খুব ভালো ফ্লাই করতেছে। এই যে খাকি নরটা, তো এটা একটা নর হয়েছে, ওর মাদিটা দাপটির ভিতরে আছে, ওকে শিফট করি না এখন, এই ফার্স্ট টাইম ওকে নতুন দাপটির ভিতরে রাখবো। তো এই নরটা কিরকম অবশ্যই নিচে একটু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা কবুতর, এটা খুবই পছন্দের একটা কবুতর। হচ্ছে গিয়ে আমার বাসার সবচাইতে অ্যাক্টিভ এবং পাওয়ারফুল একটা কবুতর, আমার সবজি নট. এই যে এই হচ্ছে গিয়ে আমার সবজি নটটা। আমার বাসার ভিতরে সবচাইতে বেশি ডাকাডাকি করে হচ্ছে গিয়ে ও। দেখেন ওর চোখগুলা জাস্ট দেখেন, খুব ভালো, খুব ভালো একটা কবুতর, সিনিয়র খাকি কবুতর। এটাই হচ্ছে গিয়ে শেষ। তো আমার মতে ওখানে নর রাখছি কয়টা, আমি একটু গুনে আসি। তো চারটা নর আমি এই পর্যন্ত, শিফট করছি। ওই হচ্ছে গিয়ে 5 নাম্বার নর, 5 নাম্বার কবুতর। এই যে আমার বাসার ফার্স্ট টাইম খাকি কবুতর যে হয়েছিল ওইটার ভিতরে ও হচ্ছে গিয়ে আর একটা, আর ওর ভাইকে তো আমি জোড়া দিছি আমার মাদির সাথে, অর্থাৎ আমার পাল্লা করা যে নরটার সাথে ওইটার মাদিটার সাথে আমি ওর ভাইকে জোড়া দিছি। এই যে খুব সুন্দর একটা কবুতর। আমার কবুতরগুলোকে শিফট করা শেষ। এখানে এখন যতগুলা কবুতর আছে আমার মতে সবগুলা হচ্ছে গিয়ে মাদি কবুতর। এখানে আছে আপাতত 4টা কবুতর, একটু দেখাই। এই যে 4টা কবুতরের ভিতরে এটা হচ্ছে গিয়ে আমার পরবর্তীতে লাস্টে গিরিবাসের একটা বাচ্চা করলাম, ওই বাচ্চাটা হচ্ছে গিয়ে এটা খুব ভালো ফ্লাই করে। দেন এই হচ্ছে গিয়ে একটা মাদি, এটা হচ্ছে খাকি নরের মাদি, এই হচ্ছে গিয়ে আরেকটা মাদি। এগুলো জোড়া নিয়ে নিতেছে, এই কারণে আমি আরো আরো আলাদা করে থুইলাম। এখন আমি আপনাদেরকে সবগুলো নরকে একসাথে একটু দেখাই। এটা লাগিয়ে নিলাম। এই যে এখানে সবগুলা নর রাখছি, এই যে ভিতরে এই হচ্ছে গিয়ে সবগুলা নর যে যে জায়গার মতন গিয়ে বসে আছে।
হ্যাঁ, সবগুলো নর এখানে আছে।